আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো তোমরা?
ওই যে চেনছেন ভাই, ওই যে একসাথে বিড়ি খাইছিলাম।
আমি ছোট ভাই,
হ্যাঁ হ্যাঁ চিনছি, ভালো আছো?
হ্যাঁ।
হ্যাঁ, কি লাগবো? লাগবো নি ভালো লাগবো?
মাদ্রাসা ফাঁকি দিতে নাই। সমস্যা হয়েছে তুমি আমার দ্বারা কবা না, তো মাদ্রাসা থেকে পলাই যেতে হইব।
আমি আর মাদ্রাসা পড়বো না, আমার মাদ্রাসা পড়তে ভালো ঠেয় না। আমি দরকার হয় লেগুনার হেল পারি করবো, তারপর মাদ্রাসা যাম না।
হুজুরে কথা নাই বাতরি নাই, পিড়ায় হুম্মু তমুত পিড়ায়। আমি মাদ্রাসা যাম না, দরকার হয় আমি রাজমিস্ত্রির কাম করবো, মাদ্রাসা বাল্টে না, কষ্ট করবো, রোদ্রে পড়বো, মাদ্রাসা পড়া বাল্টে না।
আমি টাকা দিয়ে দিচ্ছি, মজা খাবি, ঠিক আছে? তারপর আর পালাই আস না ভাই, না বালা পালাবি না। মাদ্রাসা এখনো পলাইলে কি এগুলো মানুষ ভালো কয়? ভালো কয় না।
ফলাইছি কই, আমি খালি না কই আয় করি।
না আর এরকম করবে না, ঠিক আছে ভাই না বালা, আর এরকম করবে না। এই নাও, তুমি 10 টাকা খাবা আর বেলালের 10 টাকা দিবা, আর আমি প্রতিদিন তোমাদের টাকা লই মাদ্রাসা সাহেব নাম, ঠিক আছে? তো যাও। হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আর 20 টাকা দাও।
বাজার আনা লাগবো। আচ্ছা 10টা নে, ধর এটা তুই রাখ।
ওর হাতে দিস, ওর হাতে টাকা দিল হয়, আমি বড় না, আমার কাছে দাও।
আচ্ছা নাও, এটা তুমি নাও, আর তোমার এটা নাও তুমি, ঠিক আছে?
দুইটার একটা নোট আছে, ওটা বাইরে দাও।
টাকা নষ্ট করবো না। তো যাও, মজা খাবা। হ্যাঁ, আমি আবার মাদ্রাসার সামনে আমো, ঠিক আছে?
আয়ো তাহলে।
আচ্ছা যাও।
তুমি কষ্ট ক্লাস করো, তুমি বাচ্চা থাকো, আমার মাদ্রাসার সামনে যাওয়া লাগবে না, আমরা সময় মতো তুমি বাচ্চা মানে। আসসালামু আলাইকুম ভাই।
ভাই এই যে ভাই কোন সময় পাঠালে পড়তো না, এই যে গাছতলা বয়ে বয়ে কি করো না করো, মাদ্রাসা যাবা না?
হ্যাঁ না, মাদ্রাসা যাইতে মন না বেটা, গেলে তো বাইরে
গেলে বাইরে আর কয়টা দিন কষ্ট করলে তো হে পড়া পড়ালে করা না কোনো, পরে একজনের কামে নিয়ে গেল মানে ন যাই গিয়া।
এখন তো চিন্তা হচ্ছে আর কোনো কষ্ট করবো না, এখন তো কাম কাজে লাগিয়ে যাবো গা, টাকা কামামু, যা ইচ্ছে তাই করবো। ভাই দিল 32টা, এটা করবো কি? এই 32টা আর যদি 300টা বানাইলে তাহলে আমাকে ঢক হয় না?
হ্যাঁ
আমাকে একজন ভাই বেড়াদার আছে, এর লগে আলাপ করিয়া এই 32টা আর 300টা কেমনে বানান যায় এই বিষয়ে আলোকপাত করি। চল। ওই যে মোশাররফ ভাই, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো তোমরা?
ওই যে চেনছেন ভাই, ওই যে একসাথে বিড়ি খাইছিলাম।
আমি ছোট ভাই।
হ্যাঁ হ্যাঁ চিনছি, ভালো আছো?
হ্যাঁ।
হ্যাঁ, কি লাগবো? লাগবো নি ভালো লাগবো?
না ভাই, মাল না, ওই
তোমাদের 20 টাকা আছে, যাও একটা বিজলি হো।
হ্যাঁ ওই যে দোকান আছে, যাই
লাল, তুমিও কি বিড়ি টিড়ি খাওনি?
না ভাই, বিড়ি খাইতে না, একদিন খাইছিলাম জন্মের কাশ আয়।
আরে সমস্যা নাই, আমার কাছে আইছো না, কাশ ছাড়া কেমনে বিড়ি খাইতে হয় এটা আজকে আমি তোমার শিখাই দিম, বুঝছো?
হ্যাঁ ভাই, তাহলে আমার শিখে দিন।
বিড়িটাকে ভালোবেসে খেতে হয়। বিড়িটা ভেবে আঙুলে চিপাই নিয়া সুন্দর করে একটা টান দিবা, তোমার দিলটা পর্যন্ত শান্তি হয়ে যাবে, বুঝছো?
হাসা কইতেছেন ভাই?
হ্যাঁ, ওই যে ইমরান বিড়ি লিয়ে আইছে।
ভাই।
তাহলে আজকে একটা আমার বিড়ি খাওয়াটা শিখিয়ে দিন।
ইমরান, বাইরে যে বিড়িটা খাওয়াইলা না, এটাতে কিন্তু তোমার লস হইব না, বুঝছো? আজকে তুমি 30 টাকা খরচ করে একটা বিড়ি খাওয়াইছো, তোমার আমি আর অনেক কিছু খাওয়ামু। কালকে সবজি খাওয়ামু, পরশু দিন ট্রেন চালানো শিখামু, তোমার দাঁত যদি উঁচা নিচে থাকে এরকম ঘষা শিখামু, সব আমার দায়িত্ব।
ট্রেন চালাইতে আমি পারবো?
হ্যাঁ, আমার কাছে টেকনিশিয়ান আছে, সবাই শিখাই দিবে তোমাকে।
তাহলে তো ভাই পড়ালেখা বাদ দিয়ে আমি
ট্রেনের ড্রাইভার দিয়ে যাবা।
জি।
কি রে, ওরা সুমন ভাই ছোট ভাইরা না? ওখানে মাদ্রাসা যাওয়ার কথা, ওরা মাদ্রাসা না যে এই জায়গায় কি করে? সুমন ভাই খালি মুড়ি বেচলে হইবে? বাইকও কি খবর টবর রাখেন? বাইকগুলো না মাদ্রাসায় পাঠাইছেন? আরে মাদ্রাসায় গেছেন নি, খোঁজ খবর নিছিলেন?
খাইয়ে কোনো কাম নাই, তুমি মোর পিছে লাগিয়ে রয়েছো। মোর বাইরে লেখাপড়া করে, আরে লেখাপড়া করে মানুষ একদিন দেখাই দেবে ঝালমুড়ি বেচতে পারি। ব্যাপার না, দেখা গেছে কি মোর বাইকে পড়ালেখা বন্ধ করে দেয়। তুমি ফালতু কথা লইও। মোর বাইরে মাদ্রাসায়,
ধর মিয়া, আমি দেখলাম তোমার বাইরা জঙ্গলে দাঁড়া দাঁড়া বিড়ি খাইতে আছে, আর তুমি কও তোমার বাইরে মাদ্রাসায় পড়তে গেছে। ভালো করে খোঁজ খবর লও।
আমার বাইরে মাদ্রাসায় আছে, এরা মাদ্রাসায় মনোযোগ দিয়ে পড়ালেখা করতেছে।
যে লোকের লগে তোমার বাইকগুলো দেখলাম, এই মানুষের মতো মানুষ হইবে আনে। যাই হোক, তুমি তোমার বাইকও একটু খোঁজ খবর রাখো।
যাও যাও যাও, কাম নেই কাজ নেই, সবসময় আছে একটা পেঁচাল লিয়ে, ফালতু যত পেঁচাল লিয়ে।
এ ভাই ঝালমুড়ি দেন তো।
এ ঝালমুড়ি, ঝালমুড়ি, এ ঝালমুড়ি। কি ব্যাপার তোমরা হঠাৎ করে এই টাইমে আইয়ে পড়ছো?
মাদ্রাসা এখন একবারে কই আই বসি হুজুর কো, আমি আর পড়বো না মাদ্রাসায়। ওই আমার এক ভাই আছে, ভাই কইলো যে এই ড্রাইভার বানাই দিবি, তো আমি ওই ড্রাইভারই করবো। এখন তা লাগবে টাকা দাও, আজকে দিনের মধ্যে 20,000 টাকা দেওয়া লাগবে বাইরে।
এটা তোরা কি কইতেছো? তোরা খুব ভালো করে জানো যে আমি ঝালমুড়ি বেচি, আর ঝালমুড়ি বেচলে কয়টা টাকাই বা হয় ভাই?
এর লিগে তো কইছি তোমার এত কষ্ট ক্লাস করা লাগবে না, 20,000 টাকা দিলাম ভালো একটা ড্রাইভার হয়ে গেলে গা, দুইজনে একসাথে আমরা কাম কাজ করবো, তোমার এত কষ্ট করা লাগবে না,
হ্যাঁ ভাই তো ঠিক কথাই কইছে। ভাই যদি ট্রেন চালান শিখে যায় তখন তো ভাই দুনিয়ার টাকা কামাইবে, তাহলে বুঝতা ভরে না তোমার টাকা দিবে, তখন কি আর আমার কষ্ট থাকবে?
কোনো কষ্ট থাকবে না।
তোমার আর এই মুড়ি বেচা লাগবে না, বা কষ্ট ক্লাস করে বাইরে 20,000 টাকা দাও ভাই, ড্রাইভার হয়ে যাবে।
ভাইলে আমি কোনো কথা বার্তা চলবে না, সোজা টাকা দিলে আর দিবে।
সন্ধ্যার মধ্যে যে আপনার টাকা ম্যানেজ করে দেবা, আমি আর ভাই আমু ভাইয়ের কাছে টাকা দিও, আর না কিন্তু তোমার মুড়ি মুড়ি বেখালাই দিন কয়ে দিলাম।
সমাজে কিছু দুষ্ট লোকের কারণে অনেক ছাত্রীর পথভ্রষ্ট হয়, তাই আমাদের সকলের উচিত এরকমের দুষ্ট লোকের কাছ থেকে আমাদের সন্তান।